কাম কি আপডেট লাগানো তো
এই যে আমাদের জোনায়েদ ভাই, junior engineer technician, হুম compressor check করতেছে।
হুম
এই যে এই কম্প্রেসারটা তোশিবা কম্প্রেসার জেনারেল এসিতে ছিল, তো এই কম্প্রেসারটা সিজ হয়ে গেছে, এখন হাই এম্পিয়ার নিতেছে। হাই এম্পিয়ার নেওয়ার কারণে এটা চেক করা হয়েছে। এখন জেনারেল এসিতে এই যে একটা কম্প্রেসার আছে, ব্রিস্টল কম্প্রেসার, ব্রিস্টল কম্প্রেসার। এখন ব্রিস্টল কম্প্রেসারটা চেক করা হয়েছে। এখন অয়েল মাপ দিয়ে অয়েল ঢুকানো হয়েছে। যাও এটা পুরোটা ঢুকাও, এটা এটা খোলো, ক্যাপটা খোলো। এই যে তেল, কম্প্রেসার অয়েল, কম্প্রেসার অয়েল এখন ঢুকানো হইতেছে। ডিস এটা হলো ব্রিস্টল অরিজিনাল কম্প্রেসার, যেটা ব্রিস্টল, হ্যাঁ চুমকি দিয়ে দাও।
এরকম
এই যে কম্প্রেসার তেল, কম্প্রেসার তেল বোতলজাত করে, বোতল করে ব্রিস্টল কম্প্রেসার দুই টনে এক লিটার তেল থাকবে। কতদিন? কতটুকু?
এক লিটার।
এক লিটার। তবে ঢোকানো হয়েছে কতটুকু? আধা লিটার।
প্রত্যেক কম্প্রেসারে এক লিটার করে থাকে।
এক লিটার ব্রিস্টল কম্প্রেসার, টেকনসের কম্প্রেসার এক লিটার থাকবে।
আর ব্রিস্টলের
আর রোটারিতে আধা লিটার থাকবে, আধা লিটার ছয়শো গ্রাম। ব্যাস হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ ব্যাস ছয়শো গ্রামের মতন। আচ্ছা, তেল ঢোকানো হয় ডিস ব্রিস্টল কম্প্রেসার, টেকমসের কম্প্রেসার, এডমিরাল এডমিরাল জাতীয় যে কম্প্রেসারগুলি আছে, এই কম্প্রেসারগুলি তেল হয়ে সাকশন দিয়ে প্রবেশ করাইতে হয়। কোথা দিয়ে? কোন লাইন দিয়ে?
সাতশো
সাকশন। আর রোটারি জাত কম্প্রেসারের অয়েল,
ডিসচার্জ দিয়ে ডিসচার্জ দিয়ে
হ্যাঁ ডিসচার্জ দিয়ে, ডিসচার্জ লাইন দিয়ে এই যে তেল খাওয়ানো হইতেছে কম্প্রেসারে।
রোটারি কম্প্রেসার এটা তোর সব ঠিক মনে হয় সবসময়।
হুম, এটা রোটারি। হুম, রোটারি কম্প্রেসারের হলো তোমার প্রোব দিয়ে মিটারের, এই যে অ্যাভোমিটার প্রোব দিয়ে মাপ দেওয়া হয়েছে, কয়েল ঠিক আছে, কিন্তু মেকানিক্যাল মার খেয়েছে। মেকানিক্যাল মার খাওয়ার কারণে সিজ হয়ে গেছে, হাই এম্পিয়ার নিতেছে। আচ্ছা ওকে, আচ্ছা এখন কালেকশনটা করো। হুম, এই যে কালেকশন করো। কই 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 দেখি দেখি,
ওটাও কি লেখা আছে?
স্টার্টিং।
হ্যাঁ কই স্টার্টিং, হ্যাঁ স্টার্টিং এ লালটা দাও, লালটা দাও স্টার্টিং এ, স্টার্টিং লালটা দাও।
লেখা আছে না? যে কমন
আর কমনে ওই নীলটা দাও, কমন নীলটা দাও, কমন নীলটা।
হুম, এখন রানিংয়ে হলুদ একটু তেরা আছে, ঠিক আছে।
রানিং।
এখন হলো
যে রানিং কমন স্টার্টিং এগুলো তো মিটার দিয়ে আগে মাপে না?
হ্যাঁ, এগুলো মাপ এখন লেখা আছে কোথায়, এগুলোতে লেখা থাকে, হ্যাঁ তখন মাপ ব্যবহার করতে না, ওটা ইয়া দেখে, হ্যাঁ
আর যখন না লেখা থাকে তখন মাপলে কি ওইনে লেখা উঠবে?
ভোল্টেজ আছে এটার একটা অ্যাম্পিয়ার মান আছে না?
হ্যাঁ হ্যাঁ এর মান দেখে এরপরে এগুলো বাইর করতে হবে।
ভোল্টেজ ভোল্টেজ উঠবে ওই জায়গায়।
হুম, এই দেখো এখন হলো এটা দিয়ে চালু দিতেছি। হ্যাঁ হ্যাঁ চালু হলো, কম্প্রেসর চালু হলো। এম্পিয়ার নিতেছে কত? চার পয়েন্ট আশি, চার পয়েন্ট সত্তর আশি, ঠিক আছে।
ফোর। হুম
আর যখন ইসে থাকবে
এখন এখন সাকশন ধরো, সাকশন ধরো, সাকশন চেপে ধরো। হ্যাঁ, এই সাকশনটা ধরো। এখন আসছে কমতেছে প্রেশার, তাই না?
হুম কারণ কি?
হ্যাঁ কমতেছে।
সাকশন ধরে রাখলে কমে যাবো
সাকশন হলে কমবে, হ্যাঁ হুম কমবে। আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ এখন ডিসচার্জ ধরো, ডিসচার্জ চেপে ধরো, চেপে ধরো।
জোরে।
হুম
এটা বাড়ে, এটা কমে যায়,
এ ভাই,
হুম হুম
কারণ কি?
সাকশন টানে, এর লেগে এটা চুম্বকে ধরে লাইছে,
সাকশন, হ্যাঁ হ্যাঁ এই তো প্রেশার, এই তো এখন গ্যাস হলো তোমার সাকশন দিয়ে ঢুইকা ডিসচার্জ
বারোর কারণ কি? এটা বাইরে যায়, এটা কমে যায়।
এদিক দিয়ে বাইরে।
দিয়ে বেরিয়ে আসবে। হ্যাঁ
এটা এটা তোমার চুম্বকে টাইনা নিব, টাইনা নেয়।
হ্যাঁ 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 এই যে তেলটা দেওয়া হলো, এই তেলটা শুধু পিস্টন চলার জন্য, মেকানিক্যাল চলার জন্য ব্যবহার করা হয়।
হুম দেওয়া হয়েছে। আচ্ছা
কিন্তু ওই তেলটা নিচে পড়ে থাকে, তেলটা এই নিচের দিকে পড়ে থাকে।
থাকে।
আর গ্যাসটা যাওয়ার জন্য গ্যাসের পাইপ, ওটা পিস্টন আছে ভিতরে। হুম দাও খুলো, তেলা খুলে ফেলো। হুম হুম
আর যখন এই মিটার দিয়ে ওই যে তার মাপবে, ওইনে আপনার এক এক তারে এক এক ই উঠবে।
হুম এক এক সার্কিটের এক এক মান,
হুম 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 এই মান বিভিন্ন রকম উঠবে, পয়েন্ট উঠবে বিভিন্ন।
স্টার্টিং এর মান একটা, রানিং এর মান একটা, কমনের মান আর একটা, নাকি?
হুম হ্যাঁ এরকম।
আর।